কি ম্যাডাম, তাহলে ওয়াইটিতে চ্যানেলটা গ্রো করতে এসেছেন তো? গ্রো হচ্ছে মোটামুটি। হ্যাঁ, বলছেন আরও রিকোয়েস্ট করছেন লাইক করো, ইয়ার কি মেরে যতই বলুন, বলছেন তো যে লাইক করো, এত লোক আমাকে ধৈর্য ধরে দেখছো। কালকে লাইভের কথা বলছি, আমি ওই দু আড়াই ঘন্টা লাইভ দেখি না, ঘরের খেয়ে বোনের মোষ তাড়ানোর মেন্টালিটি নেই আমার, আর কোনো ইচ্ছাও নেই। কারণ ওয়াইটিতে কেউ আমার শত্রু না যে তাকে শাস্তি দেওয়ার জন্য হাঁ হাঁ করে ম্যাডামের লাইভের দিকে দু আড়াই ঘন্টা তাকিয়ে থাকবো। ঘরে ছেলে মেয়ে আছে, পড়াশুনো আছে, ঘরে কাজ থাকে। হুম, তো ভিউয়ার্সরা এখনও বুঝতে পারছে না, তার লাইভে গিয়ে জয়েন হচ্ছে, আস্তে আস্তে কমবে, আস্তে আস্তে কমবে, বেশি দিন থাকবে না, বেশি দিন থাকবে না, একে শাস্তি ওকে শাস্তি। তো আজকে ম্যাডাম এর উদ্দেশ্যে আমি কিছু কথা বলি। খুব আশা করেছিলাম, খুব আশা করেছিলাম আপনি ঘোড়ার শাস্তি দেবেন, আপনি ঘোড়ার শাস্তি দেবেন। যদিও এও জানি যে শাস্তি দেওয়ার আপনি কেউ না, আর ওর প্রকৃত শাস্তি আপনি ভালো মতোই জানেন। ওর নেই নাই ছেলে মেয়ে, নাই বর, তাহলে ওর কিন্তু একমাত্র শাস্তি ওর চ্যানেল, ওর চ্যানেল। আজকে আপনি প্রীতমকে দিলেন শাস্তি, এক মাস বন্ধ ছিল, সঞ্জয়ের চ্যানেল অনেক দিন বন্ধ ছিল, একটা দিনের জন্য ঘোড়ার চ্যানেল বন্ধ করতে পেরেছিলেন, তাহলে কিসের কি শাস্তি দিলেন? আমরা তো কিছু দেখতে পেলাম না, আমরা তো কিছুই দেখতে পেলাম না। হ্যাঁ, আপনাকে নিয়ে ভিডিও করা বন্ধ করেছে সেটা আপনি বলতে পারেন, তাহলে এখানে কি শুধু আপনি আপনার জন্য গোছাতে এসেছেন? আজকে সঞ্জয়ের উপর আপনার ওই জন্যই রাগ যে আপনাকে নিয়ে অনেক কিছু বলেছে। আজকে ঘোড়াকে আপনি শাস্তি দেবেন না, মানে ওকে ওয়ার্নিং দিয়েছেন যে আপনাকে নিয়ে যেন ভিডিও না করে, এটাই শাস্তি। আপনাকে নিয়ে করা বন্ধ হয়েছে মানেই হয়ে গেছে। আপনি কি রাত্রিবেলা ওর লেট নাইট, মানে রাত্রিবেলা যেটা দশটা না কটা দেখে জানেন ছাতা, সেই ভিডিওগুলো দেখেছেন? সেই ভিডিওগুলোর ল্যাঙ্গুয়েজ দেখেছেন? সেই ভিডিওগুলোকে কিভাবে অ্যাটাক করা হয় দেখেছেন? হ্যাঁ, একটা কথা অবশ্যই সত্যি কথা, যাদেরকে অ্যাটাক করে তারাও কখনো করেছিল, তারাও কখনো করছে। যারা ভালো করে মানে ভালো ভাষা দিয়ে কথা বলে, কয়েকজন আছে ওয়াইটিতে কন্ট্রোভার্সি করে, তাদের কিন্তু কেউ ফ্যামিলিও অ্যাটাক অ্যাটাক করে না বা কিছু। আর আর একটা কারণে ঘোড়া করে কাদেরকে, যাদের কথা ওর মানে ভীষণভাবে গায়ে বাঁধে, ভীষণভাবে। আর যারা নরম, রিম্পার হাজবেন্ড বাইরে থাকে, রিম্পা কেস কাচারির মধ্যে যাই যেতে চায় না, সেই জন্য এ একদম নিয়ে পড়েছে। প্লাস রিম্পা যেহেতু এমএসএলদের নিয়ে পজিটিভ ওয়েতে ভিডিও করতো, আর এ এমএসএলদের একদম হাত ধুয়ে পিছনে পড়ে গেছিল, যার জন্য আছলা বাস নিয়ে ছটপট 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 করছে, তো সেই কারণে এ রিম্পার উপর বেশি খচা। মা গো মা, কি মুখের ভাষা! হ্যাঁ, দশজন বারো জন মানে ধরলে ওরকম চেহারা হয়, ওরে ওরকম চেহারা ভালো ঘরে থাকলে হয়, ভালো রোজগার, কথাতেই বলে খাতে পিতে ঘর কাহু, খাতে পিতে ঘর কাহু। আর দু দুটো বাচ্চা, হ্যাঁ জানোয়ার, হ্যাঁ জানোয়ারটা তুই কি বুঝবি রে, তুই কি বুঝবি? বারবার মনে করে দিতে হয় জানোয়ার।
ছেলে মেয়ে হয় না, ছেলে মেয়ে না হলে সিজার না নিয়ে না, তোর গ্রোথটা হবে কোত্থেকে? ওই জন্য তুই ওরকম শুটকে পড়ার জানোয়ার। মা বাবার পেটে থাকতে অলক্ষী অপয়া খেতে পারিসনি, শ্বশুর বাড়িতে এসেও গিলতি, তা এখন তো রোজগার করি, এখন গিলে দেখা। ও তোকে তো আবার বারো জন দশজন মিলে মানে ছেলেরা রাস্তাঘাটে যে এত মহিলা, রাস্তাঘাটে যারাই এরকম মানে হেলদি মহিলা সবাই তারা নোংরা। বল দালাল, তোর কথা অনুযায়ী। হ্যাঁ, তোর বোন, তোর মারও তো চেহারাটা ভালোই দেখেছিলাম, কখনো এগুলো বলি না। তোর ইয়েতে আমি বলছি, আমি বলছি না তোর বোনকে কিছু, বোন কিছু করেছে, তোর মা কিছু করেছে, কখনো যেটা না দেখি বলবো না। তবে হ্যাঁ, তোর বোনের কিছু ফটো তো দেখেছি ভাই, কত বড় সাহস, কি স্ট্যান্ডার্ড ফ্যামিলি, মদের বোতল নিয়ে ইনস্টাগ্রামে দিচ্ছে, সেটা নিয়ে একদিন মুখ খুলিস তো, সেটা নিয়ে ক্ল্যারিফিকেশন দিতে বলিস তো জানোয়ার দালাল। আজকে ভিডিওটা দালালকে নিয়ে নয়, আজকে ভিডিওটা ম্যাডামকে নিয়ে। আজকে ম্যাডামের লাইভে কয়েকবার উঠেছিলাম এবং ম্যাডামের লাইভে উঠে আমি দুটোই কথা বলেছি। আমি বারবার বলেছি ওয়াইটিতে কে আর শাস্তি হলো, কার কি হলো, আমার কিচ্ছু যায় আসে না। এখানে আমি প্রোটেস্ট করতে এসেছি, প্রোটেস্ট করবো, এবং শুধুমাত্র ম্যাক্স ম্যাক্সি টু ম্যাক্সি গালাগালের প্রোটেস্ট আর এই জানোয়ার দালালের জন্য, দালালের মানে এগেনস্টে, যে ও এইভাবে ব্লগারগুলোকে মানে নিংড়ে ছিঁড়ে, বিশেষ করে কণিকাদেরকে, আর ওর মুখের ওই নোংরা ভাষা আর ভিতর থেকে খবর আনা। মন্দিরার সময় থেকে নোংরামো সাপোর্ট করেছে, সেই থেকে আমি চ্যানেলটা কন্ট্রোভার্সিতে পরিণত করেছি, সেই থেকে। তার বেশ কিছুদিন আগে ব্লগিং করতাম। তো এই দালালের শাস্তি ম্যাডাম নাকি দিয়েছে। তো ভাবছি আজকে ম্যাডামকে ট্যাগ করব যদি ভিডিওটা দেখেন, কারণ উনি ওয়াইটিতে কিন্তু ভালোই ভিডিও দেখেন, মানে উনি মানবাধিকার কর্মী, তারপরেও এত সময়, এত ওয়াইটিতে ভিডিও ভিডিও শোনো ওয়াইটিতে, তাহলে ওনার ভালো ইন্টারেস্ট আছে চ্যানেল গ্রো করা বলো বা এখান থেকে আর্নিং করা বলো। না হলে মনিটাইজ অনও করতো না বা কিছু করতো না। মনিটাইজ অন করেছে মানে টাকা ঢুকছে, সেই টাকাটা উনি তুলছে, ও নিশ্চয়ই নিয়ে দান করছে না, সে তো ভালো কথা। তো সেটা ম্যাডাম কখনো স্বীকার করে না। ম্যাডাম ওয়াইটিতে এসেছে, ম্যাডামের যারা একদম এখন দেখছি সব থেকে বেশি শত্রু হয়ে গেছে মামাই। এই ঘোড়া ম্যাডাম, ম্যাডামের কাছে এখন ম্যাটার না, যে নাকি যার শাস্তির জন্য কিন্তু ম্যাক্সি টু ম্যাক্সি ম্যাম ম্যামকে এই ঘোড়া বা সঞ্জয় এদের দুজনকে নিয়ে কিন্তু আর্জি জানিয়েছিল। ম্যাডাম কোন রিতমের সময় থেকে এসছে এখানে, আমি ওই সমস্ত ভিডিও খুব একটা দেখিও নি, জানতামও না। বললাম না, বেশ কিছুদিন আমি এই সমস্ত কন্ট্রোভার্সি ভিডিও করিনি বলে আমি জানিনি তখন, মানে যখন যখন সদ্য থেকে ম্যাডাম এসেছে, তারপর যখন কিমার লাইভ থেকে ম্যাডাম লাইভ করেছে তখন আমি এখানে দেখা শুরু করেছি। এবং যেই টপিক থেকে ম্যাডাম ওই ঘোড়ার জন্য, মানে ঘোড়াকে শাস্তি দেওয়া বা ঘোড়াকে একটু শিক্ষা দেওয়া, শাস্তি বলবো না আমি শিক্ষা বলবো, এখানে শাস্তি দেওয়ার মতো এখানে কেউ নেই, একমাত্র ওয়াইটির মানে হেড অফ the ডিপার্টমেন্টই পারবে এই চ্যানেল উড়িয়ে দিয়ে, এটাই হবে শাস্তি। এসব ম্যাডাম ফ্যাডামদের ওইসব ক্ষমতা নেই, ওরা একটু ধমকানি চমকানি পুলিশ দিয়ে হয়রানি ব্যাস এটাই করবে। তো সেই জন্যই কিন্তু আমার চ্যানেলটা এখানে খোলা।
কার শাস্তি হলো, কার চ্যানেল গেল, কে চ্যানেল বন্ধ করলো, ডাজ not matter আমার কাছে, একমাত্র ওই ঘোড়ামুখী ছাড়া। কারণ ওর মতো কোনো ফ্যামিলিকে শেষ করা একটা নয়, অনেক কটা। আজকে পিয়ার বাচ্চাটা অসুস্থ, টাকা তুলেছে, নিজে জানোয়ারগিরি করে টাকা তুলেছে, তাতে কিছু যায় আসে না। নিজে যে যে কাজটা করেছে আর নিজেকে উপরওয়ালা মানে খালি করে রেখে দিয়েছে, সে কি করে আরেক আরেক বাচ্চাদেরকে নিয়ে কথা বলে, কণিকার বাচ্চা কি করে এলো, ও ঘরে শোয়া তবু কি করে এলো, এই জন্য বসতে গেছে, এই জন্য বসে দেখতে গেছে যে ওরও হয় কিনা। এসব কল রেকর্ড মিথ্যা। আজকে যে ক্ল্যারিফিকেশন দিলি ভিডিওতে, আজকে না কালকে রাত্রে, আমি প্রথম থেকে দেখিনি, মাঝখান থেকে মাঝখান থেকে দেখেছি, ওই জায়গাটা আমি দেখতে পেয়েছি যে উজ্জ্বলকে নাকি এই জানোয়ারটা চেনে না, উজ্জ্বলকে নিয়ে চেনে না, ভিডিও টেক ডাউন করেছে। ও লাইভ, ওদের লাইভটা বন্ধ হওয়ার পরে এরপর বলেছে ওদের লাইভ বন্ধ হয়েছে, তার মানে ওদের লাইভটা মানে দেখছিল, ফলো করছে। তারপরে কেস ট্রান্সফার করার জন্য, কাদের কেসটাকে ট্রান্সফার করার জন্য অ্যাপ্লাই করেছিস? ভূতে ভূতে হুম ভিডিও এমনি এমনি টেক ডাউন করলি, ওদের নিয়ে কিছু বলিসনি, এমনি এমনি টেক ডাউন করে নিলি। তোকে যারা সাপোর্ট করে তারা সেই লেভেলে তখনকার দিনে ভিডিওগুলো দেখেছিল কি দেখেনি? তারা শুধু দেখে এখনকার দিনে ভিডিওগুলো, তোর ওই ফাঁকা জায়গা নিয়ে সবাই অ্যাটাক করে, এই ভেবে তারা খুব দুঃখিত বা হারিয়ে তারা তোমার ফাঁকা জায়গাটাকে অ্যাটাক করে। তখনকার দিনের এই উজ্জ্বল কণিকাকে নিয়ে যে করা ভিডিওগুলো, সেগুলো ওদের একটু সাজেস্ট করবি যে কটা রেখেছিস, ছটা তো উড়িয়ে দিয়েছিস, আমি জানি না যে আর কটা করেছিস, এবং সেই ছটার মধ্যে কত দূর নোংরামো ছিল যে তোকে মানে বাধ্য করিয়েছে মানে সেই ডিলিট করতে। উজ্জ্বলকে তুমি চেনো না, ভেড়াকে দিয়ে কিছু কাজ হয় না, ঝাড়ানো মুরগি, আবগদা মাকুন্দা, একটা দাঁত বার করা একটা ফোকলা, সব সবার বরকে নিয়ে নোংরামো, সবার বরকে নিয়ে, এই ফিতার বর, ওর বর, তার বর, ওদের বরেরা যেরকম বাড়িগুলো করেছে, নিজেদের ক্ষমতাতে ঘর বাড়ি সাজিয়েছে, তোর বরকে একটু করে দেখাতে বল, তারপরে তুই এই কথাগুলো বলবি। রাস্তায় যত চেহারাবান মহিলা সবাই তার মানে দশ বারো জন কুড়ি জন সব ছেলেরা তার মানে চটকেছে। জানোয়ার কোথাকার, ইচ্ছা করে না সামনে পেলে জানোয়ারটাকে জুতো দিয়ে পিটিয়ে লজিক ওকে বার করে দিই। এগুলো লজিক হচ্ছে না? তোর ভিউয়ার্সরা বলবে না একটা জানোয়ার আবার লিখেছে আজকে যা জোশে ভিডিও দিয়েছে না, মানে দারুণ। আজকে আমার বিয়ের সময় বত্রিশ কি তিরিশ ব্লাউজ এখান থেকে খুলে পড়ে যেত, খুলে পড়ে যেত। আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে এইরকম ডাগর ডগর আমি এখন হব, মানে নিজেকে আয়নায় দেখি আর মানে ভাবি, অথচ খা খাওয়া টাওয়া যে খুব বেড়েছে তা না, কেউ ধরে চটকায় উনি বর ছাড়া। জানোয়ারের বাচ্চা, জানোয়ার কোথাকার। দুটো বাচ্চা সিজারে হলে পেট হবে না? আমি আমি নিজেকে দেখে অবাক লাগে যে আমার আবার পেট। কতদিন প্রথম যখন ছেলেটা হয়েছে তখনও পেট ছিল না। ননদগুলো আমাদের শ্বশুরবাড়ি দিকে একটু হেলদি চেহারা আছে সবার, তা আমার দুঃসম্পর্কে পিসতো খুঁড়তো জ্যাঠতো ননদরা সবাই বলতো যে বৌদি, অপু বৌদি তোমার কি সুন্দর ছেলে এত বড় হয়ে গেছে, তাও তোমার পেট একটুও মানে চর্বি নেই। শাড়ি পরতাম এ পরতাম, বিয়ের আগে শাড়ি যেন খুলে পড়ে যেত। সেই আমার এখন মানে আমি যদি কখনো দাঁড়াই দেখতে পাবে, এত মানে বিশাল একখানা মানে পেটের অংশীদার, সঙ্গে হাত পা মুখ একদম মানে ইয়ে।
রোজ জানাবে ব্লগ চ্যানেলে ওর পিরিয়ডস হয়েছে, মানে ও একদম কচি কুকি, এসো আমার পিরিয়ড এখনও হয়, এসো সবাই একটু গুতিয়ে দিয়ে যাও, দেখো কেউ যদি গুতিয়ে দিয়ে আমার একটা বার করতে পারো, আমার ভেড়া তো পারলো না। মানে পিরিয়ডসের মাসে এখানে এসে একবার বলতে হবে, সবাইকে জানাতে হবে যে আমি একদম মানে মেয়ে ছেলে, আমাকে যে তোমরা হিজড়ে ভাবো না, আমাকে তোমরা গেয়ে ভাবো, আমাকে তোমরা আদা মদ্দা আদা আদা পুরুষ ভাবো, আমি কিন্তু তাই না, আমার পিরিয়ডস হয় জানো, আমার পিরিয়ডস হয়। এটা ওকে বলতেই হবে প্রত্যেক মাসে। জানোয়ার পৃথিবীতে একমাত্র তোরই হয়। বলছি তো, যাদের চেহারা ভালো রাস্তায় দেখিস সবাইকে তার মানে ছেলেরা এ করেছে। আমি বলছি তো, ওই যে ওই শুটকি পুরি যারা থাকতো না, আমি যখন শুটকি থাকতাম আমারও বেশ ডাগর ডগর চেহারা খুব ভালো লাগতো। এই নয় যে হিংসে করতাম, কিন্তু কি ভালো লাগতো, বেশ ভালো লাগতো। শুধু ভাবতাম ইস কি শুটকি রে বাবা, আমি কি শুটকি রে বাবা, শাড়ি পরলে গায়ের থেকে খুলে যায় রে, হ্যাঁ জামা ঢল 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 করে। তখন তো এত ফিটিংস আমার চল ছিল না, আমরা যখন স্কুল কলেজে পড়েছি, হ্যাঁ শুধু মনে হতো গায়ে কিছুই নাই। ওই জানোয়ারটার হয়েছে তাই আমরা যেটা আফসোস করি, হ্যাঁ এখন আবার দুঃখ লাগে, একটু রোগা হলে সেই রোগা হলে ভালো লাগতো বোধহয়। ওই হিজড়েটার রোগার মতো না, রোগা আলিয়া ভাট ফাটদের মতো রোগা, এরা যারা সত্যি রোগা, যাদের সত্যি ফিগারটা ভালো, ফিগার যাদের ভালো, রচনা ব্যানার্জি বলো কত বয়স হয়েছে তা সত্ত্বেও চেহারাটা কত সুন্দর রেখেছে। তো যাই হোক, এসব অনেক ভাট বকে নিলাম। তো ম্যাডামকে বলি ম্যাডামকে বলি ম্যাডাম শাস্তি দিয়েছে। আমি রিম্পার কাছে একটা প্রশ্ন ভিডিও মারফত রাখতে চাই, রিম্পা একটু ম্যাডামকে জিজ্ঞেস করো, সাথে ইফিতাও জিজ্ঞাসা করো, আমি ট্যাগ করবো পারলে, যদি পারো ভিডিওগুলো দেখো বা ওদের ভিউয়ার্সরা যদি দেখো একটু দেখতে বলো আমার এই কথাগুলো, বা তোমরা আমার হয়ে বলে দিও যে ম্যাডাম বলেছে ওর শাস্তি হয়েছে, ও নাকি শিক্ষা পেয়ে গেছে। তারপরেও তারপরে এই যে ইপসিতা রিম্পাকে নিয়ে যে ভাষাগুলো বলছে, যেগুলো যে কথাগুলো বলছে, শুরুটা এ করেছে শুরুটা এ করেছে রিম্পা পঞ্চাশ টাকার জন্য কারুর সঙ্গে মানে শারীরিক ইয়ে করেছে পঞ্চাশ টাকার জন্য। ভাবো, বাড়িঘর দেখে মনে হয় না যে এই পঞ্চাশ টাকা জন্য কেউ এটা করতে পারে। ও কিন্তু নিজেও জানে, দালাল নিজেও কিন্তু জানে যে ও ভুল বলছে, কিন্তু মানে হয় না অতটা সাইকো তো, মানে ওর ভিতরে এতটাই ডিপ্রেশন, ওর ওই শুটকি চেহারা বা মা যারা হতে পারে না, আমি দেখেছি আমি দেখেছি আমি নিজে দেখেছি যা কেউ কেউ মানে আমার না বলছি তো, আমি আমার নিজের নিজের দিদি যার ছেলে মেয়ে নেই, কিন্তু সে এত পরিমাণ বাচ্চা ভালোবাসে, প্লাস আমার ছেলে মেয়েগুলো আমার থেকে দিদিকে বেশি ভালোবাসে, বলেও মানি আমাদের মা হলে ভালো লাগতো। দিদির জায়ের ছেলে মেয়েগুলো দিদিকে মণিমা বলে ডাকে। হুম, আর কিছু কিছু আর দেখেছি আমি এরকম ছিটিয়াল ছেলে মেয়ে যেগুলো হয় না, ভীষণ মুখোরা, ভীষণ মানে তেতসা টাইপের, মানে ছেলে বাসে ট্রেনে উঠবে, ছেলে মেয়ে একটু গায়ের মধ্যে আসলে ছ্যান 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 করবে, এই ঠিক সরে দাঁড়াও, এই এই করো, বা মুখ পাড়ায় দেখেছি একজনকে ছিল, ওকে বলতোই সবাই বাজা বুড়ি, সবাই বলতোই বাজা বুড়ি, মানে এখানে একটা খোপা করে থাকতো। আর সে মানে এত তার তিরিক্ষি মেধা, এর হয়েছে সেরকম, এই রিভেঞ্জ নেওয়ার জন্য এরকম বলে। তো এ বলে বলে ম্যাডাম নাকি দেখেছে এ শুধরে গেছে আর এর নাকি শাস্তি হয়েছে। কি শাস্তি, কি শাস্তি ম্যাডাম দিলেন একে? কি শাস্তি দিতে পারলেন আপনি? কিচ্ছু পারলেন না, কিচ্ছু পারলেন না। আপনি বললেন ও ঠিক হয়ে গেছে, ওকে অনেক শাস্তি দেওয়া হয়েছে। আপনি তো মানে ভালো মিথ্যা কথা বলেন, যা শুনেছি তা তো ঠিক, আপনি প্রচুর মিথ্যা কথা বলেন। আপনার এখানে ভিউয়ার্সরা কিন্তু হান্ড্রেডের মধ্যে নাইনটি পার্সেন্ট কিন্তু চাইছে ঘোড়ার শাস্তি হোক। আপনি কমেন্ট বক্স খুলেও দেখেছেন। আপনি সেই জায়গাটা যদি না পারেন না, আপনার এই ভিউজ, আপনার এই ভালোবাসার মানুষ কিন্তু কেউ থাকবে না। সোমা ধরিত্রীকে কে অ্যাটাক করেছে আপনি তাকে বলবেন, এইসব is interested এইসব ভিউয়ারদের কাছে। ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম যে ভিউয়ার্সগুলো আপনার কাছে গেছে কিন্তু সমস্ত ঘোড়ার শাস্তির জন্য, এটা আপনি জানবেন। এবার আপনি যখন এই ঘোড়াকে কিছু করতে পারবেন না, ঘোড়া যখন আবার স্বমহিমায় হ্যাঁ তাদের পছন্দের ক্রিয়েটারকে এরকমভাবে বলবে, আপনার কাছে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু আর ভিড় হবে না। এমনি আগে থেকে কমে গেছে আপনার লাইভে। তো আপনার এখন মেন টার্গেট হয়েছে মামাই, সে আপনাদের ব্যাপার, কেউই কম যান না। একেও দেখছি ঘর সংসারের সঙ্গে বসে বিরিয়ানি খাচ্ছে। আরে বাবা, তুই এক দল থেকে বেরিয়েছিস, তাহলে কিন্তু আরেকটা দলে যেতে হবে। হ্যাঁ, একটা ভালো চাকরি করছে, এ করছে, ওইসব নিয়ে থাক না রে ভাই। কি হবে ইউটিউবে এসে কাদা ছোড়াছুড়ি? কেউ তো কাউকে ডাইরেক্ট চেনে না, কারোর সাথে কারোর পাড়াতেই না যে রোজ রোজ দেখা হবে তাহলে ওর মুখটা বন্ধ করি। ইউটিউব বন্ধ তো এদের মুখ দেখা দেখি বন্ধ না। এই যে একটা মেয়ে মানে মানে মেন্টালিটি, তার জন্য এই দল থেকে বেরিয়ে আবার এই দলেই আছে, যেগুলো আমার একদম পছন্দ হয়নি, একদম পছন্দ না। ঘর সংসার যে কি জিনিস, কালকে হয়তো এর এগেনস্টে আবার এরা বসে পড়বে। ছি, নোংরা লাগে। এই বলছে আমরা আর কন্ট্রোভার্সি করবো না, এই বলছে আমরা কন্ট্রোভার্সি করবো না, আবার এসে যাচ্ছে সেই কন্ট্রোভার্সির মধ্যে ঢুকছে। ম্যাডামও বলছে আমার কন্ট্রোভার্সি চ্যানেল না, এও বলছে আমার কন্ট্রোভার্সি না। এখন হয়েছে কি মানে হাস্যকৌতুকের মতো হয়েছে, কি খেলো খেলো লাগছে। একটা বয়স্ক মহিলা ম্যাডাম আর এই একটা বাচ্চা মেয়ে, এ ওকে তুই তোকারি করে লাইভে লিখছে, এটাই ম্যাডাম এনজয় করছে। কি দরকার, কি দরকার? ও এ কার কার নামে কেস করেছে, এ কার কার নামে উত্তেজিত করছে, সেইগুলো ম্যাডাম আবার সেই রাজগুলো পাক করছে। আবার ম্যাডাম বলছে যাও যাও এদের চ্যানেলে গিয়ে যাও যাও, ওখানে কল রেকর্ড শোনানো হবে। আর সব ভিউয়ার সন্ধে হলেই ম্যাডামের লাইভে আড়াই ঘন্টা, আর দলবল নিয়ে সব গিয়ে ওইখানটা। এই সব ভিউয়ারটা ক্লান্ত হয়ে যাও না তোমরা, একটা একদিন তো ক্লান্ত হবেই। প্রথম প্রথম যখন লাইভ হতো আমিও দেখতাম, বেশ অনেকক্ষণ দেখতাম, পুরো কোনোদিনই দেখতে পারিনি আজ অবধি। অতক্ষণ টানা ইউটিউবে লাইভ দেখার মতো, কারণ সারাদিন বাইরে বাইরে থাকার পরে ঘরে এসে আর ইচ্ছে করে না ওই সমস্ত লাইভ দেখার কথা অতক্ষণ ধরে। তার থেকে ভাই নিজে ভিডিও দেখি, যদি ভিডিও নিজে বানাতে হয় দেখি, সুন্দর ব্লগ দেখি, ঠিক আছে। তো ম্যাডাম শাস্তি দিয়েছে কোথায় একটু ম্যাডাম আমাকে আমাদেরকে দেখিয়ে দেবে যে ঘোড়া কিসের শাস্তি দিয়েছে।
কিচ্ছু শাস্তি হয়নি। আবার মানে আগের থেকেও মনে হচ্ছে খারাপ লেভেলে এই সন্ধেবেলা বসেছে। মন্দিরার ভিডিওতে কিছু থাকুক না থাকুক, সকালবেলা মন্দিরা, দুপুরে সন্দীপ, আর রাত্রে এই ইপসিতা আর একে নিয়ে রিম্পাকে নিয়ে বসে যাবে। কি নোংরা নোংরা কি লেভেলে ভাষা। রিম্পার বর নাকি কাস্টমার ধরে যায়, যেগুলো ও দেখে বড় হয়, যেগুলো করে। আজকে এই যে ভেড়া মার্কাটাকে একটা গলায় ঝুলে পড়েছে বলে প্রত্যেকটা লোকেদের বরকে নিয়ে বলবে, আরে বাবা তুই এটা দেখিস না, দেখ ভিডিও দিয়ে করিস, প্রত্যেকের বরের দেখ রোজগার আছে। তুই যে ভিডিও মারতে বসিস এখানে যাদের এগেনস্টে যাদের এগেনস্টে এই বল দেখ, প্রত্যেকের কিন্তু একটা ভালো রোজগার আছে, বাড়ি ঘর চাকর বাকর, বেড়াতে যায় ঘুরতে যায়। তোর আছে কি বলতো? একটা দিন বাপের বাড়ি যাস না, ভিডিও করা বন্ধ হলে তাহলে গিলতে পারবি না ভালো খাবার। একটা দিন বাপের বাড়ি গিয়ে দেখাস না, তাহলে লোকের পিন্ডি চটকাবি কি করে? আর ম্যাডাম কবে একে দেখেছে কোথায় দৌড়াদৌড়ি করতে, কোথায় ও বাড়ি ছেড়ে, ও ছাড়বে বাড়ি, ও ছাড়বে বাড়ি, ও সবাইকে বুদ্ধি দেবে বাড়ি ছাড়, কিন্তু এমন জানোয়ার নিজে ওই ভুল করবে না, বাড়িতে বসে নোংরামো করবে, বাড়িতে বসে। আর তোর বন্ধু, তোর যে বান্ধবী, সে ওয়াইটিতে এসে কেন বলতে যাবে? সে তো কমেন্টস করেছে, সে কমেন্টস সবার কাছে আছে, যাদেরকে কমেন্টস করেছে তারা তো ঠিক খবরটাই বার করেছে। নোংরা মেয়ে ছেলে, উজ্জ্বলকে চেনো না, উজ্জ্বলকে চিনবে। দিল্লিতে যখন যেতে হবে তখন ভালো করে উজ্জ্বলকে চিনবে। তাহলে তোর ভাই তাহলে করলে কর ভুল শুনিয়েছিল যে উজ্জ্বলের রডে বসি। হ্যাঁ, ম্যাডামের কাছে একটাই কথা যে ভরসা হারিয়ে ফেলেছি, আপনার দ্বারা হবে না, আপনার দ্বারা সত্যি হবে না। আপনি নিজের নিজেকে আপনাকে যে অ্যাটাক করবে আপনি তার এগেনস্টে এই থানা ওই থানা সেই থানা এই থানা কেস, কত সময়। মানে এই সাদা পৃথিবী কি বললো, সাদা পৃথিবী নিজেই নাকি গিয়ে কেস করে ফেলেছে। আরেকজন আছে কি বিউটি লাইট নাকি, সে এর সাথে সাথে ঘুরছে। ঘরে কত সময় না এই কেস করা, থানা পুলিশ, যেগুলো লোকেরা পালায় সেগুলো সেগুলোর মধ্যে ইনভলভ হয়ে কত সময়। হ্যাঁ, মানে এই থানায় চলো, কালকে ওই থানায় চলো, পরশু ওই এতে চলো। এই ওয়াইটির এই কয়েকজনকেই দেখছি, আর কাউকে তো এরকম দেখি না। এই কয়েকজন, এই থানা ওই থানা, তাহলে ও কেস করেছে, তাহলে আমি গিয়ে ওই থানায় কেস করি। কত টাকা আর কত সময় এদের, আমি সেটাই দেখছি। আর ম্যাডামেরও কত সময়, কার না ভিডিও দেখে ওয়াইটিতে কন্ট্রোভার্সি ভিডিও, কি না জানে কন্ট্রোভার্সি সম্পর্কে। তার মানে কি দীর্ঘদিন ধরে দেখছিল এবং কন্ট্রোভার্সিতে আসার একটা প্রচেষ্টা তার ছিল, একটা ভালো মোহরা ধরে নিয়েছে এইগুলোকে, ম্যাডামের ডানহাত বাহাতগুলোকে, যে বড় বড় যেগুলো চ্যানেল, ওরা যতই খারাপ কথা বলুক, যতই নোংরামো করুক, ওদের হয়ে কথা বলবো আর ওদেরকে বলবো কমিউনিটিতে দাও, ওদের সঙ্গে ওদের ভিডিওতে উঠে লাইভ করবো, এমনি আমাকে চিনে যাবে। তাহলে ওয়াইটিতে এসেছিলেন তো ফেস ভ্যালু বাড়াতে, আর কিচ্ছু না। আর আপনাকে যদি কেউ অ্যাটাক করে আপনি তাকে অ্যাটাক করবেন, এর বাইরে কিচ্ছু করতে পারবেন না আপনি, কিচ্ছু করতে করার ক্ষমতা আপনার নেই। কি শাস্তি দিলেন ঘোড়াকে একটুখানি আমাদেরকে জানান। হ্যাঁ, কিছু কথা বলেন, আবার বলেন যাক এখন বলবো না। কেন?
কেন কত দূর দূর সেই মণ্ডল ফন্ডল ওই সমস্ত হিস্ট্রিগুলো তো বলে দিচ্ছেন, যেগুলো বলতে আমাদের অন ক্যামেরাতে ভয় করবে, আপনি সেগুলো বলে দিচ্ছেন। আর ঘোড়ার ব্যাপারে কি করছেন সেটা বলতে পারছেন না, মানে সেটার জন্য আর একটু অপেক্ষা করো, আর একটু ভিউজ দাও, আর একটু চ্যানেলটা বাড়ুক, সাবস্ক্রাইব করো, তবে বলবো। তাহলে স্বীকার করুন যে হ্যাঁ আমি কন্ট্রোভার্সি করতে এসেছি, কিন্তু তোমরা হচ্ছে চুনোপুটি, আমি সেই লেভেলে গিয়ে করব, সেই লেভেলে। এটা একটা ভালো রোজগার, ম্যাডাম ভালো মতো জেনে গেছে ওয়াইটি থেকে ভালো টাকা হয়, তো সেই লেভেলে ভিডিও করব, থানা পুলিশ লোকেরা যাতে বিশ্বাস করে। হুম, দারুণ, বেশ দারুণ দারুণ শুরু হয়েছে। সঙ্গে তার ডান দিক বাদিক তাদেরও যেসব চ্যানেল ছিল কিস্তি কাউরি করে ঠোরে আরও ম্যাডামের গুণকীর্তন ম্যাডামের ছবি দিয়ে, সন্দীপের ছবি দিয়ে দিয়ে তাদের চ্যানেলও বাড়িয়ে দাও। এই এই হচ্ছে স্বার্থ ম্যাডাম আর ম্যাডামের থেকে তিনজন চারজন পাঁচজন ছজন তাদের চ্যানেল নিয়ে চলো ওয়াইটি। সন্ধে হলেই লাইভ খুলে বসো আর দেখতে থাকো। আর কিছু বললাম না, কিন্তু শাস্তি যে আপনি দেননি, শাস্তি মানে শিক্ষা যে আপনি দেননি, পরিষ্কার আমরা কিছু দেখতে পাচ্ছি না, আমরা কিছু দেখতে পাচ্ছি না। ভিউয়ার্স, তোমরা যদি আমার ভিডিও দেখো, তোমরা একটু বলো তো তোমরা কি দেখতে পাচ্ছ, ওর কোন দিক থেকে ওর শিক্ষাটা হয়েছে। তো আজকে ভিডিওটা এই অবধি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অবশ্যই ধন্যবাদ। ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।